আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে এসেছি রাজশাহী সিটি হাটে ২৯শে জুন শনিবার, হাটের আগের দিন। তো এখানে খুবই কিছু সুন্দর সুন্দর বাচ্চা আছে, আপনাদেরকে বাচ্চাগুলো দেখাবো এবং সেই সাথে আমি দামগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুধু গরুই না, অনেক বাচ্চা মহিষ, বলদ গরু হাটের আগের দিন এসে বিটগুলোতে জড়ো হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই পাইকার উনিও আছে, উনি দামগুলো আমাদেরকে বলে দিবে। আমরা দেখব যে গরুগুলো কেমন কী রেটে বিক্রি হবে এবং আপনারা চাইলে এই গরুগুলো আমার অর্ডার করতে পারেন, যেগুলো পছন্দ হবে। তো আমি একদম প্রথমে ছোট গরু দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই।
তো ভাই, আপনার এই ছোট গরু কয়টা আছে?
ছোট ছোট বড় আছে 14টা।
১৪টা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছোট এগুলো সব ষাঁড় গরু। ভাই মোট কয়টা গরু আছে আপনার?
এখানে 50টা।
সব মিলিয়ে ৫০টা গরু আছে। তো ভাইয়ের ৫০টা গরু আছে, ছোট এবং মাঝারি এবং হালকা একটু বড় সাইজ মিলিয়ে। তো যে ছোট গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো তো সব দেশাল বাচ্চা, তাই না? দেশি বাচ্চা ষাঁড়।
সব ইন্ডিয়ান বাচ্চা,
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান,
আচ্ছা, ওই যে পিঠে নাম্বার দেওয়া আছে কয়েকটা দেখা যাচ্ছে।
সব ইন্ডিয়ান।
এবং গরুগুলো খুবই শুকনা হাড্ডি সার। তো ভাই, এই শুকনা ছোট ষাঁড়গুলো কয়টা আছে? ছোটোগুলো আমি দেখতে পাচ্ছি ১৩টা।
13টা আছে।
এই ১৩টা কত করে পিস রাখবেন?
চাহিদা দাম 36, বেচার দাম একবার 33 পিস দাম।
দর্শক শুনতে পাচ্ছিলেন, চানো দাম হচ্ছে ৩৬, কিন্তু বিক্রি ফিক্স ৩৩,০০০ করে হলে আপনারা গরুগুলো পাবেন। তো আপনাদেরকে গরুগুলো ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি লাভি টাভি আছে, কিন্তু দেশি দেশাল গরুই ধরতে হবে, দেশি গরুর মতো।
না, এটা সব
আর গরুগুলো খুবই শুকনা, এগুলো খাওয়ালে মোটামুটি তাজা হবে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমি আজকে মোবাইলে ভিডিও ধারণ করছি, আমার ক্যামেরাটা একটু ট্রাবল হয়েছে, তো মোবাইলে একটু ১৯-২০ হতে পারে। আপনাদের যাদের মোবাইলে ভিডিও দেখে ধারণা করার অভ্যাস আছে তারা আপনারা ধারণা করে নেবেন। মোবাইলে একটু গরু বড় দেখাতে পারে মোবাইলের ভিডিওতে, কিন্তু আমি কোনো জুম করছি না, একদম যেটা লিগেল সাইজ আমি সেটাই করে দেখাচ্ছি। তো আমরা এখন এই ছোট গরুগুলো দেখলাম ভাইয়ের। ভাই, এই ছোটো মাঝে এই বড়গুলো আছে, এগুলো তো না নাকি? এটা আলাদা নাকি? এটা আলাদা লট হবে। আচ্ছা, এবার আমি মাঝারি লটটা দেখাই। ছোট সাইজ থেকে একদম বড় সাইজ, এই যে এই সাইজটাকে আমরা বলছি মাঝারি সাইজ।
ভাই, এই সাইজের দামটা কেমন পড়বে?
62 করে পড়বে।
চাওয়া দাম 62, বেচা দাম
একটু কম সম।
মোটামুটি 55 কি ধরা যাবে?
55 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো দেখছেন দর্শক, এগুলো 55,000 হলে ভাই এগুলো ছেড়ে দিবে। আসলে একটু অন্ধকার আসছে, আমরা বিটের মধ্যে আছি, আর আকাশও মেঘলা আকাশ। ভাই, এখানে যে নেপালি কালেকশনগুলো দেখছি, নেপালি কয় পিস আছে? নেপালি
চাইনা দাম 82 ভাই।
চাওয়া 82। নেপালি এগুলো আছে কয় পিস? 15টা। দর্শক, নেপালি এবং ক্রস নেপালি শাহিওয়াল যেগুলো একদম 100% নেপালি না, এগুলো আছে 15 পিস। উনি 82,000 করে চাচ্ছে, কিন্তু বেচা কেনা হবে 75,000 করে। কানে ট্যাগ লাগানো আছে কয়েকটার। সবগুলো 100 নেপালি না, আপনারা দেখতে পাচ্ছেন নেপালের ক্রস আছে। ছোট লাল হাসাটা বাদ, এটা একটু ভালো জাতের নেপালি।
ওটাও না পারে।
এবং এটাও নেপালি।
আগে আগে
এই শাহিওয়াল দুটো তোমার? এই দুটো কেমন রেট পড়বে? 215 জোড়া, 215। এখানে দুইটা শাহিওয়াল আছে। আমরা এখন আর একজনের লট দেখছি, এখানে দুইজন ব্যবসায়িকের গরু আছে। দর্শক, এই সিংহের গরুটা আমরা কিনছি, এটা আমরা গতদিন কিনছি। এটার দাম আমি বলছি না, কারণ এটা প্রাইভেসির ব্যাপার আছে। এই ভাইয়া, তোমার এই নেপালিটা কত দাম বললা? এটা 105। দর্শক, এখানে একটা সুন্দর নেপালি গরু আছে, 1,00,005 হলে এই গরুটা বেচা কেনা হবে। হয়তো বা আলোচনা সাপেক্ষে সামথিং কিছু কম বেশি হতে পারে। আমি আবারও বলছি, আমি মোবাইলে ভিডিও শ্যুট করছি, যার কারণ থেকে গরুর সাইজে একটু বেশি হতে পারে, কমে কথা বলবো না, একটু আকারে বড়ই দেখাচ্ছে আমার কাছে, তাই মনে হচ্ছে। কোনো জুম ছাড়া করছি, তারপরেও একটু আকারে বড় বড় মনে হচ্ছে। তো মোটামুটি ভাইয়া, এগুলো রেট কেমন আসবে এই জোড়া?
এই জোড়া আসবে আপনার কোনো দাম হবে না, 92 করে পড়বে।
হ্যাঁ, 92। মোটামুটি সব গরু, ম্যাক্সিমাম গরুতে বর্ডার ক্রস নাকি? দেখছিলেন দর্শক, এগুলো 92,000 করে, হয়তোবা আর 1 থেকে 2 হাজার টাকা ওনার করবে। তো আমরা এইদিকে গরু দেখব। এই গরু দুটোর চাওয়া দাম ছিল 215। আর এই গরুটা বেচা কেনা হয়ে গেছে 1,07,000-এ, এবং এটাও তাই, এগুলো বিক্রি হবে না, এগুলো এখান থেকে বিক্রি হয়ে গেছে। এই গরুটাও একই রেট নাকি 105? এখানে যে দুইটা আছে 105, দেখতে পাচ্ছেন 105-এর গরু। এই গরুগুলো আগামীকালকে উঠবে হাটে। আসলে অনেক দিন পর মোবাইলে ভিডিও শ্যুট করা হচ্ছে। মোবাইলের
আসবে জোড়া ধরেন 215।
215 তো দাম চাইলা, কিন্তু বেচা কিনা কেমন গেছিল কি? এগুলো কি 180 ভেঙে আসবে? 180 ভেঙে আসলে দেখা যাচ্ছে যে গরু দুটো নেওয়া যায়। দেখা যাচ্ছে আমি নিলাম, দেখা যাচ্ছে
100 গরু।
না গরু ঠিক আছে গরু, তারপর তোমার গরুর হাইটটা একটু কম আছে। দর্শক, ইন্ডিয়ান এই জোড়া গরু চাওয়া দাম দুইটা 200। তবে মেন মালিক না থাকার কারণে আমরা একদম বেচা কিনা দামটা বলতে পারছি না, তবে এরকম একটা দাম চাওয়ার কথা বলে গেছে বিটের লোককে।
5,000 10,000 কম বেশি।
তাই না?
চাইলে হলো আলোচনা।
সুপ্রিয় দর্শক, আমরা এখন আসছি ভাই ভাই বিটে। ভাই ভাই বিটে দেখছেন মোটামুটি অনেকগুলো মহিষের বাচ্চা আছে। তো আমরা এখানে কোনো মানুষ দেখছি না। মানুষ থাকলে হয়তো বা দর দামটা আমরা করতে পারতাম, হয়তো বা উপরে চাটা খেতে গেছে। আমরা বিভিন্ন বিট ঘুরে ঘুরে দেখছি যে আসলে গরু মহিষের আমদানি কেমন, এবং আপনাদেরকেও দেখাচ্ছি। আমি এরপর আরেকটা বিটে যাব। এই মহিষটা পুরো রেস্টে আছে, এটা মারা যায়নি। সুপ্রিয় দর্শক, আমি আরেকটা বিটে চলে আসছি। এখানে বেশ কিছু মহিষ এবং বোল্ডার গরু রাখা আছে। ভাই, এই বিটটার নাম কি? এই বিটের নাম কি? হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মহিষ এবং গরু আছে। এখানে কিছু ইন্ডিয়ান ষাঁড় আছে। আর এগুলো কিন্তু বলদ গরু না, এগুলো ষাঁড় গরু। এটা বলদ, এর পাশে একটা বলদ, এবং এটা একটা ষাঁড় গরু। দাম দর করার মানুষ নয় দর্শক, আমরা আগেই বলছি, কারণ এখানে যেগুলো আছে এগুলো রাখালেরা গরুর গোসল পানি করাচ্ছে, মহিষের গোসল পানি করাচ্ছে। এগুলো বেচা কিনা কেমন হবে ভাই? আপনারা কি দাম টাম বলতে পারবেন?
না ভাই, আমরা বুঝতে পারবো না। নেবেন নাকি আপনি দুই হাজার?
না, নেওয়ার তেমন ইচ্ছা ছিল না, দাম দর জানানোর জন্য, জানার জন্য।
ও, আমার লোক নাই দাম জানানি।
এখানে কিছু কটা মহিষ আছে। আমরা এখন পাশে আর একটা বিট আছে, এখানে একটু ঢুকি। এই বিটে চলে আসছি। সব গরু মহিষের প্রচুর পরিচর্যা চলছে। ইতিমধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এখানেও বেশ কিছু মহিষ আছে। আর দর্শক, জানিয়ে রাখি, এরকম অনেকগুলো বিট আছে। আমি মাত্র চারটা বিটে ঢুকলাম। এরকম আরও 10টা 12টা বিট আছে, যেগুলো হয়তো বা গরু মহিষ আরও আছে। এবং পাশে যে গ্রাম, গ্রামে অনেক বাসায় এরকম গরু রাখা আছে।